Hare Krishna. Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, এই গ্রন্থের দ্বিতীয় খণ্ড। প্রভুপাদ সান ফ্রান্সিসকোতে 1967 সালের 1 ফেব্রুয়ারি যে প্রবচন দিয়েছিলেন তার শেষ অংশ থেকে আজকে আমরা শ্রবণ করব। 41 পৃষ্ঠা। কাশীতে লেখক শূদ্র শ্রী চন্দ্রশেখর। কাশীতে লেখক শূদ্র, শূদ্রের মধ্যে বিভিন্ন শ্রেণী বিভাগ আছে। তো লেখক শূদ্র মানে অনেকটা কেরানির মতো, কেরানির মতো লেখক, লেখালেখির কাজ করে। লেখক শূদ্র means he was a clerk. তো লেখক শূদ্র মানে তিনি ছিলেন একজন কেরানি। The clerical post was offered to the Shudras. তো এইভাবে যারা ক্লার্ক, কেরানি, তাদেরকে ওই শূদ্র বলে গণ্য করা হতো। There was a strike in Calcutta of the clerks. একবার কলকাতাতে ওই কেরানিদের একটা স্ট্রাইক হয়েছিল, তারা বন্ধ ঘোষণা করেছিল। George and Skinner, an European firm, they had many jute mills. তো জর্জ এবং স্কিনার বলে ইউরোপিয়ান, তাদের একটা কারখানা ছিল এবং তাদের অনেক এই জুট মিল ছিল। The clerks, I mean to say, made a strike. তো ওই জুট মিলের যে কেরানিরা মিলে একটা স্ট্রাইক ডেকেছিল, বন্ধ ঘোষণা করেছিল। So when there, I mean to say, chief man met the manager, so and asked that whether you want to compromise with us. The manager said, no, I don't wish to compromise with you.
তো এই স্ট্রাইকের সময় তারা যখন ওই ম্যানেজারের সঙ্গে তাদের যখন মিটিং হয়েছিল, তখন ম্যানেজার জিজ্ঞাসা করেছিলেন যে কোনো আপোষ মীমাংসা চলবে কি? তোমরা কি আমাদের সঙ্গে কোনো আপোষ মীমাংসা করবে? তখন তারা বলেছিল, না, আমরা কোনো আপোষ মীমাংসা করতে রাজি নই। I don't care for you because you are educated labourers. হ্যাঁ, তো তখন ওই ম্যানেজার বলেছিলেন যে আমি তোমাদেরকে পাত্তা দেই না, কারণ তোমরা হচ্ছ শিক্ষিত শ্রমিক, তোমরা হচ্ছ শিক্ষিত শ্রমিক, শ্রমজীবী, শূদ্র, তাই আমি তোমাদেরকে পাত্তা দিই না। এটা বিদেশি যিনি ইনচার্জ ছিলেন তিনি এরকম বলেছিলেন। So he gave the title to the clerks educated laborer. তো ওই যে কোম্পানির ম্যানেজার, তিনি এই সমস্ত কারিগরকে নাম দিয়েছিলেন শিক্ষিত শ্রমিক, শিক্ষিত শ্রমিক, যেটা আমরা আমাদের সংস্কৃত ভাষায় যেটাকে বলা হয় শূদ্র, শূদ্র। He gave the title to the clerks educated laborer. এইভাবে তিনি এই শূদ্রদেরকে তিনি শিক্ষিত শ্রমিক বলে তিনি একটা উপাধি দান করেছিলেন। So actually in Hindu society the clerks are called educated labourers. তো আসলে এটাই আমাদের হিন্দু সমাজে তাদেরকে বলা হতো শিক্ষিত শূদ্র বা লেখক শূদ্র, তারা শিক্ষিত শ্রমিক। So here it is লেখক শূদ্র, এখানে বলা হচ্ছে লেখক শূদ্র। লেখক শূদ্র মিন্স ক্লার্ক। লেখক শূদ্র মানে এই সমস্ত কেরানিরা, কেরানিদেরকে লেখক শূদ্র বলা হতো। বাট এই শূদ্র, তাকে কিন্তু শূদ্রই বলা হতো। লেখক শূদ্র শ্রী চন্দ্রশেখর, হ্যাঁ, তার ঘরে রহিলা। এইভাবে মহাপ্রভু এই চন্দ্রশেখর নামে যে লেখক শূদ্র, যে ক্লার্ক ছিলেন, তো তার ঘরে মহাপ্রভু ছিলেন, কেরানির ঘরে। But spiritually there is no such distinctions. কিন্তু পারমার্থিক বিচারে এরকম বিচার নেই ছোট বড়, যে যে ক্লার্ক হলে সে ছোট, এরকম কোনো বিচার নেই। পারমার্থিকভাবে আমরা সবাই কৃষ্ণদাস, কৃষ্ণদাস। আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, জাতিগত পার্থক্য পারমার্থিক বিচারে হয় না, এটা জাগতিক বিচার। We should always remember that materially there may be higher and lower classes. হ্যাঁ, জড়জাগতিক বিচারে এরকম উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণী আমরা হয়তো দেখতে পাই, হ্যাঁ, যেমন বুদ্ধিজীবী, তারপরে শ্রমজীবী, হ্যাঁ, বাহুজীবী মানে ক্ষত্রিয়, বাহুজীবী মানে ক্ষত্রিয়, যারা দেশকে রক্ষা করে তাদেরকে বলা হয় ক্ষত্রিয়। যারা ব্যবসা বাণিজ্য চাষবাস ইকোনমিক সাইড যারা দেখে তাদেরকে বলা হয় বৈশ্য, শ্রমিক শ্রেণীকে বলা হয় শূদ্র, আর বুদ্ধিজীবীকে বলা হয় ব্রাহ্মণ। So we should always remember that materially, এগুলি জড়জাগতিকভাবে শ্রেণীবিভাগ করা হয়েছে, কিন্তু পারমার্থিক বিচারে কোনো শ্রেণীবিভাগ নেই। আমরা সকলেই কৃষ্ণ দাস। There is always in every society, in every country, তো এই যে শ্রেণীবিভাগ, বুদ্ধিজীবী, বাহুজীবী, হ্যাঁ, তারপরে শ্রমজীবী, হ্যাঁ, তারপরে উৎপাদক গোষ্ঠী, উৎপাদক গোষ্ঠী মানে বৈশ্য, ইকোনমিক ক্লাস। তো এগুলি পৃথিবীর প্রতিটি দেশেই আছে, বিভিন্ন নামে আছে, বিভিন্ন নামে আছে। বুদ্ধিজীবীদের মনে করা হয় তারা খুব উচ্চ শ্রেণীর মানুষ, হ্যাঁ, শ্রমজীবীদেরকে ক্লাস 4 এমপ্লয়ি সরকারি হিসেবেও বলা হয়, ক্লাস 4 এমপ্লয়ি। হ্যাঁ, there is always in every society, in every country, প্রত্যেক দেশে প্রত্যেক সমাজে এই শ্রেণী বিভাগ তো আছে বিভিন্ন নামে বিভিন্ন ভাষায়। But spiritually there is no such consideration. কিন্তু পারমার্থিক বিচারে এই ধরনের কোনো বিভাগ নেই। আমরা সকলেই কৃষ্ণদাস, সকলেই আত্মা, হ্যাঁ, পরমাত্মার অংশ, আমরা সকলেই পরমাত্মার অংশ, আত্মা। That is Chaitanya Mahaprabhu's propaganda. Chaitanya Mahaprabhu এইভাবেই তিনি প্রচার করেছিলেন। He made Haridas Thakur, he was a Mohammedan, হ্যাঁ, তিনি হরিদাস ঠাকুরকে বৈষ্ণব বানিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, এবং শুধু বৈষ্ণব নয়, তিনি হরিদাস ঠাকুরকে গুরু বানিয়ে দিয়েছিলেন। সংকীর্তন নামাচার্য, তার নাম দিয়েছিলেন নামাচার্য হরিদাস ঠাকুর। তো হরিদাস ঠাকুর জন্মসূত্রে ছিলেন মুসলমান, কিন্তু মহাপ্রভু তাকে নামাচার্য, আচার্য অর্থাৎ গুরুস্থানীয় বানিয়ে দিয়েছিলেন। And he picked up Goswami and Rupa Goswami, who are rejected by the Hindu society. এবং সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী, তারাও যেহেতু মুসলমান সম্রাটের অধীনে কাজ করতেন, হিন্দু সমাজ তাদেরকে পরিত্যাগ করেছিলেন, কিন্তু মহাপ্রভু তাদেরকে গ্রহণ করেছিলেন। মহাপ্রভু তাদেরকে গুরুস্থানীয় করে দিয়েছিলেন। Who are rejected by the Hindu society. এই সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী, তাদেরকে হিন্দু সমাজ একসময় বর্জন করেছিল, কিন্তু মহাপ্রভু তাদেরকে গুরুস্থানীয় করে দিয়েছিলেন। He made them Goswamis. Mahaprabhu তাদেরকে গোস্বামী বানিয়ে দিয়েছিলেন। That is Chaitanya Mahaprabhu's peculiarity. এই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর বিশেষ বৈশিষ্ট্য যে তিনি এমনকি যাদেরকে সমাজ পরিত্যাগ করেছিল, তাদেরকেও তিনি বৈষ্ণব এবং মহাজন এবং নেতৃস্থানীয় গোস্বামী পদ প্রদান করেছিলেন। And here also we see that a Shudra, a laborer class, a clerk, who is considered to be lower in the society, he was staying at his house. আর এখনো আমরা দেখতে পাচ্ছি চন্দ্রশেখর, যিনি ছিলেন একজন কেরানি, সামাজিক বিচারে ক্লাস 4 এমপ্লয়ি, নিম্ন শ্রেণী বলেই গণনা করা হতো, কিন্তু মহাপ্রভু তিনি সেই কেরানির বাড়িতেই ছিলেন। বারাণসীতে তিনি সেই কেরানির বাড়িতেই ছিলেন। So Chaitanya Mahaprabhu and Ramananda Rai, he was also a Shudra. তো চৈতন্য মহাপ্রভু তিনি এই যেমন রামানন্দ রায়, রামানন্দ রায় কিন্তু তিনিও শূদ্র হিসাবে বিবেচিত হয়েছিলেন সমাজে, কিন্তু মহাপ্রভু রামানন্দ রায়েরও তিনি পরম সমাদর করেছিলেন। He was a householder and politician. তো রামানন্দ রায় তিনি একজন গৃহস্থ ছিলেন, বিবাহিত ব্যক্তি ছিলেন এবং তিনি রাজনীতিবিদ ছিলেন। আধুনিক বিচারে তিনি ছিলেন একজন গভর্নর, রাজ্যপাল। But Chaitanya Mahaprabhu took instructions from him. Chaitanya Mahaprabhu তার কাছ থেকে উপদেশ গ্রহণ করেছিলেন। যদিও সামাজিক বিচারে তাকে শূদ্র বলেই গণ্য করা হয়েছিল, কিন্তু মহাপ্রভু রামানন্দ রায়ের কাছ থেকেও উপদেশ গ্রহণ করেছিলেন।
Chaitanya Mahaprabhu gave him the preference of being a teacher. Chaitanya Mahaprabhu তাকেও গুরুস্থানীয় শিক্ষক স্থানীয় পদ প্রদান করেছিলেন। He was hesitating, Ramananda Rai was hesitating. Ramananda Rai লজ্জা পাচ্ছিলেন, তিনি ইতস্তত করছিলেন। মহাপ্রভু যখন বললেন আমাকে উপদেশ দাও, আমাকে এই ব্যাপারে শিক্ষা দাও, তখন রামানন্দ রায় তিনি ইতস্তত বোধ করছিলেন। O sir, you are sannyasi. হে মহাশয়, আপনি একজন সন্ন্যাসী। In the highest stage of ashrama, সন্ন্যাসী মানে এই বর্ণাশ্রমের সর্বোচ্চ স্তর। আপনি একজন সন্ন্যাসী, আমি একজন শূদ্র, আমি কি করে আপনাকে উপদেশ দেব? And in your previous life you belong to the Brahmana sect. আর সন্ন্যাস নেওয়ার আগে আপনি একজন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। So you belong to the highest class. তাই আপনি একজন উচ্চ বর্ণের মানুষ। And I am a Shudra, কিন্তু আমি একজন শূদ্র। I am a householder, আমি একজন গৃহস্থ, আর আপনি হচ্ছেন সন্ন্যাসী। And I am a politician, আর আমি একজন রাজনীতিবিদ। So how lower I am in comparison to you. তাই আপনার সঙ্গে তুলনা করলে আমি কত নিচে আছি, আমি কত নিচে আছি। And you are taking instruction from me. আপনি আমার কাছ থেকে উপদেশ নিতে চাইছেন, হ্যাঁ, আমার কাছ থেকে উপদেশ নিচ্ছেন, এটা আমার কাছে কেমন লাগছে, আমি একটু লজ্জাবোধ করছি। So I am feeling hesitation, আমি ইতস্তত বোধ করছি। চৈতন্য মহাপ্রভু সেড, তখন চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, নো নো, না না, এরকম ভাববে না। You don't feel hesitation, তুমি ইতস্তত বোধ করবে না। হি এনাউন্সিয়েটেড, কিবা শূদ্র কিবা বিপ্র নেশি কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। মহাপ্রভু তখন তাকে বলেছিলেন, কি শূদ্র, কি ব্রাহ্মণ, কি সন্ন্যাসী, সে যায় যেই হোক না কেন, সে যদি কৃষ্ণ তত্ত্ব জানে তাহলে সেই গুরু হতে পারে, সে শূদ্র হলেও গুরু হতে পারে। Never mind a man, whatever he is, he may be a laborer class. কখনো এরকম ভাববে না, কিছু মনে করবে না যে তিনি কোন শ্রেণীভুক্ত, তিনি হয়তো একজন শ্রমিক। He may be a Brahmana, তিনি শ্রমিক হতে পারেন, ব্রাহ্মণ হতে পারেন। He may be a sannyasi, তিনি সন্ন্যাসী হতে পারেন। Or he may be a householder, তিনি গৃহস্থ হতে পারেন। But it does not matter, কিন্তু তাতে কিছু যায় আসে না। Anyone who knows the science of Krishna, he is a spiritual master.
যে কোনো ব্যক্তি যদি কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান যদি জানতে পারে, বুঝতে পারে, তাহলে তাকে গুরুরূপে গ্রহণ করা যায়। এনিওয়ান, সে যেই হোক না কেন, জন্মসূত্রে সে মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, জন্মসূত্রে সে শূদ্র হতে পারে, তাতে কিছু যায় আসে না। That is Chaitanya Mahaprabhu's teaching. এইভাবেই চৈতন্য মহাপ্রভু তিনি শিক্ষা দিয়েছিলেন। I mean to say highest class, especially for the Hindu society. তো হিন্দু সমাজে আপনারা জানেন যে হিন্দু সমাজে ব্রাহ্মণকে সর্বোচ্চ বর্ণ বলে স্বীকার করা হয়, কিন্তু কৃষ্ণ ভাবনামৃতে সেই ভেদাভেদ নেই। হ্যাঁ, কৃষ্ণ ভাবনামৃতে সেই ভেদাভেদ নেই, যার জন্য হরিদাস ঠাকুর তিনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেও তাকে আচার্য, আচার্য মানে ব্রাহ্মণ পদ, গুরু, গুরু, আচার্য মানে গুরু, তাকে সেই গুরুপদ দান করা হয়েছিল। They have got so much caste distinction. হ্যাঁ, হিন্দু সমাজে সাধারণত এই যে জাতি ভেদ, এটা খুব প্রবল। লোয়ার অ্যান্ড হায়ার ক্লাস, হ্যাঁ, এইভাবে নিচ জাতি উচ্চ জাতি, এটা হিন্দু সমাজে একটা চলে আসছে। হ্যাঁ, and this and that way, এইভাবে তারা নানাভাবে জাত বিচার করে থাকে। কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি কখনো জাত বিচার করেননি। যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যে কোনো জাতের মানুষ যদি কৃষ্ণ তত্ত্বকে বুঝতে পারে, তাহলে তাকে গুরুরূপে বরণ করতে হবে। So Chaitanya Mahaprabhu broke all these barriers. Chaitanya Mahaprabhu জাতিভেদ প্রথা ভেঙে দিয়েছিলেন। His simple process was, anyone who is Krishna conscious, he is welcome. এটাই ছিল চৈতন্য মহাপ্রভুর সরল পন্থা। যে কেউ, সে শূদ্র হোক আর ব্রাহ্মণ হোক, যদি সে কৃষ্ণ ভাবনায় উন্নত হয়, কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকে, তাকে স্বাগত জানাতে হবে। He is the highest personality in the world. সে যে জাতি থেকে আসুক না কেন, সে যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হয়, কৃষ্ণ তত্ত্ব যদি জানে, তাকে এই জগতের সর্বোচ্চ ব্যক্তিত্ব বলে স্বীকার করতে হবে, স্বীকৃতি দিতে হবে। That was his proposal. এই ছিল চৈতন্য মহাপ্রভুর প্রস্তাব। যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়, সে যে জাতিরই হোক, সে যদি কৃষ্ণ তত্ত্ব বুঝতে পারে তাহলে সে গুরু। So he did not care that, তিনি এই জাতিভেদ প্রথাকে পাত্তা দেননি। What people will say that I am staying at a Shudra place. Chaitanya Mahaprabhu কখনো ভাবেননি যে আমি শূদ্রের বাড়িতে আছি, মানুষ কি সমালোচনা করবে, এটা চৈতন্য মহাপ্রভু ভাবেননি। হ্যাঁ, তপন মিশ্রের ঘরে ভিক্ষা নির্বন্ধনা, সন্ন্যাসীর সঙ্গে নাহি মানে নিমন্ত্রণা। তো মহাপ্রভু এইভাবে তপন মিশ্রের ঘরে তিনি প্রসাদ পেতেন, কিন্তু সন্ন্যাসীর সঙ্গে এই যে সমস্ত মায়াবাদী সন্ন্যাসীরা, তাদের নিমন্ত্রণও তিনি গ্রহণ করতেন না। So he was staying with a Shudra and he was taking his meals at another Brahmana's house. এইভাবে চৈতন্য মহাপ্রভু শূদ্রের বাড়িতে থাকতেন এবং একজন ব্রাহ্মণ বাড়িতে তিনি প্রসাদ পেতেন। He was also not সন্ন্যাসী, এবং সেই ব্রাহ্মণও সন্ন্যাসী ছিলেন না। তপন মিশ্রা তিনিও সন্ন্যাসী ছিলেন না, কিন্তু মহাপ্রভু তার বাড়িতে প্রসাদ পেয়েছিলেন। But he was a Brahmana, তবে তপন মিশ্র ব্রাহ্মণ ছিলেন। হ্যাঁ, মহাপ্রভু মিশ্র পরিবার থেকে তার জন্মলীলা মিশ্র পরিবারে তার জন্ম হয়েছিল। তো তিনি তপন মিশ্রের ঘরে খাওয়া দাওয়া করতেন, প্রসাদ পেতেন। So in this way he was staying at Benaras. এইভাবে চৈতন্য মহাপ্রভু বারাণসীতে তিনি তার দিন যাপন করছিলেন। সনাতন গোসাই আসি তাহাই মিলিলা, তার শিক্ষা লাগি প্রভু 2 মাস রহিলা। তো এইভাবে সেখানে সনাতন গোস্বামী এসে মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং সেখানে ওই সনাতন গোস্বামীকে শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভু এই বারাণসীতে 2 মাস ছিলেন, শুধু সনাতন গোস্বামীকে শিক্ষা দেওয়ার জন্য। So this incident that Chaitanya Mahaprabhu, first of all, he visited Benaras. তিনি প্রথমবারের মতো বেনারসে গিয়েছিলেন, তারপরে তিনি বৃন্দাবনে গিয়েছিলেন। Then while coming back, যখন বৃন্দাবন থেকে ফিরে আসছিলেন পুনরায় বেনারসের পথ ধরে, he stayed at Allahabad Prayag, তিনি সেই এলাহাবাদ প্রয়াগে তিনি ছিলেন for 10 days for instructing Rupa Goswami. তিনি রূপ গোস্বামীকে শিক্ষা দেওয়ার জন্য সেখানে 10 দিন ছিলেন, 10 দিন রূপ গোস্বামীকে শিক্ষা দিয়েছিলেন। That we have already discussed, এটা আগে আলোচনা হয়েছিল। Now again he has come back to Banaras. এবার তিনি পুনরায় বেনারসে ফিরে এলেন। So he was staying at Chandrashekhar's house. তিনি চন্দ্রশেখরের বাড়িতে ছিলেন। And he was taking his meals at Tapan Mishra's house. এইভাবে তিনি তপন মিশ্রের বাড়িতে প্রসাদ পাচ্ছিলেন, দুপুরের খাবার পাচ্ছিলেন।
In the meantime, Sanatan Goswami came to see him. সেই সময় সনাতন গোস্বামী তার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। Sanatan Goswami, after retirement, he had many troubles. সনাতন গোস্বামীরও তিনি যখন তার কাজ থেকে বিরতি গ্রহণ করলেন, তার অনেক সমস্যা ভুগতে হয়েছিল, অনেক সমস্যা ভুগতে হয়েছিল। He was arrested by the Nawab. নবাব হোসেন শাহ তাকে বন্দি করে ফেলেছিলেন, তাকে বন্দি করে জেলখানায় ঢুকিয়ে দিয়েছিলেন। Because Nawab thought him that he was a very important hand. কারণ নবাব হোসেন শাহ ভাবছিলেন যে সনাতন হচ্ছে খুব, সনাতন গোস্বামী, তখন তার গোস্বামী নাম হয়নি, হ্যাঁ, তো সেই সনাতন খুব মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার ডান হাত, হ্যাঁ, খুব বুদ্ধিমান মন্ত্রী। He has now by sentiment he is going to Chaitanya. এখন আবেগের বশে তিনি আমাদেরকে ছেড়ে, হ্যাঁ, তিনি চৈতন্য মহাপ্রভুর কাছে চলে যাচ্ছেন। তো এইভাবে নবাব খুব চিন্তিত হয়ে পড়েছিলেন। So he thought it wise to arrest him. তখন সনাতন গোস্বামী যাতে মহাপ্রভুর কাছে যেতে না পারেন, সেই জন্য এই হোসেন শাহ, নবাব হোসেন শাহ তাকে বন্দি করেছিলেন এবং জেলখানায় ঢুকিয়ে দিয়েছিলেন। And Sanatan Goswami had some money. সনাতন গোস্বামীর হাতে কিছু টাকা, তখনকার দিনে টাকা মানে স্বর্ণমুদ্রা, সোনার টাকা। So he bribed the superintendent of jail. তখন সনাতন গোস্বামী জেলের যে সুপারিনটেন্ডেন্ট, জেলের যে তত্ত্বাবধায়ক, তাকে তিনি কিছু ঘুষ খাইয়েছিলেন, ঘুষ দিয়েছিলেন। And he let him go away. এবং জেলের যে তত্ত্বাবধায়ক তিনি সনাতন গোস্বামীকে মুক্তি দিয়েছিলেন জেল থেকে। So with great difficulty he reached Chaitanya Mahaprabhu. তাই অনেক কষ্টে তিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছিলেন। And he met Chaitanya Mahaprabhu at Benaras. এবং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সনাতন গোস্বামী তিনি বারাণসীতে মিলিত হয়েছিলেন। And for 2 months he was instructed all the principles of devotional service. 2 মাস ধরে চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে ভক্তিমূলক নীতিমালা শিক্ষা দিয়েছিলেন। অ্যান্ড ডিফারেন্ট ইনকারনেশন, এইভাবে সনাতন গোস্বামীকে তিনি ভক্তিমূলক সেবা এবং বিভিন্ন অবতারের বর্ণনা তিনি করেছিলেন সনাতন গোস্বামীর কাছে। মহাপ্রভু তিনি সনাতন গোস্বামীকে 2 মাস ধরে শিক্ষা দিয়েছিলেন। Some part of the Sanatan instruction we have discussed. তো তার কিছু অংশ আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। Again we shall discuss, আমরা আবার আলোচনা করব। Sanatan Goswami met at Benaras while Chaitanya Mahaprabhu was returning back from Vrindavan. এইভাবে সনাতন গোস্বামী ওই বারাণসীতে মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছিলেন যখন তিনি বৃন্দাবন থেকে ফিরে আসছিলেন। আর যখন তিনি বৃন্দাবনে যাচ্ছিলেন, তার আগে রূপ গোস্বামী তার সঙ্গে মিলিত হয়েছিলেন। We shall discuss this point tomorrow. আমরা আগামীকাল এ নিয়ে আলোচনা করব। Thank you very much. অসংখ্য ধন্যবাদ। তো এখানেই রাখছি আজকে। হরে কৃষ্ণ।